আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি 2025 সালের পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি। এটি হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারের একটা সাজেশন। এতদিনে তুমি যা শিখেছো বা যে পদ্ধতিতে শিখেছো টোটালি একটা ভুল পদ্ধতি ছিল। এই ভিডিওটা দেখার পরেই তুমি বুঝতে পারবে অর্থাৎ কোথায় ভুল করেছো, কেন তুমি এত বছর করার পরেও বা এত কোচিং বা এত টিচার দিয়ে পড়ার পরেও তুমি আসলে ইংলিশ গ্রামারটাকে আয়ত্তে আনতে পারো না, বা এখনও তুমি কেন সাহস করে বলতে পারো না তুমি আসলে A+ পাবে এই বিষয়টাতে। সো সব কিছু তোমাদের জন্য এখানে গুছিয়ে একটা প্ল্যান অনুযায়ী আমি তোমাদেরকে এক্সপ্লেন করব কেন তুমি সত্যিকার অর্থেই বাধাটা কোথায় বা কীভাবে তুমি এটা থেকে বের হয়ে আসবে। আশা করি সাথেই থাকবে। তার আগে তোমাদেরকে একটি কথা বলি, Classvel 2025 সালের পরীক্ষার্থীদের জন্য 7টি বিষয়ের মোট 3টি কোর্স শুরু করেছে। আমাদের 3টি কোর্স হচ্ছে গণিত আর বাংলা দ্বিতীয় পত্র, এই দুইটা মিলে একটি কোর্স। আর দ্বিতীয় যে কোর্স সেটি হচ্ছে English first paper, English second paper. তৃতীয় যে কোর্স সেটি হচ্ছে বাংলা প্রথম পত্র, ICT। যদি তুমি সায়েন্সের হও বা পাবে, আর যদি আর্টস বা কমার্সের হয়ে থাকো তাহলে তুমি বিজ্ঞান পাবে। এই মোট 7টি বিষয়। আমি তোমাকে একটু এই বিষয়ে নিশ্চয়তা দিতে পারবো, ক্লাসভেলে যখন তুমি 7টি বিষয়ের কোর্স করবে তোমাকে একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য কোথাও প্রাইভেট পড়তে হবে না। Classvel যা করে দায়িত্ব নিয়ে করে, তোমার দায়িত্ব সম্পূর্ণ ক্লাসভেলের, অর্থাৎ তুমি এখান থেকে শিখে বের হবে। আমি তোমাকে শুধু এইটুকু মেসেজ দিতে চাই, যাই করবে, যেখান থেকেই করবে, তুমি টিচারটা শুধু চুজ করবে তোমার জন্য পারফেক্ট কিনা। আমি হই না কেন, যে কেউই হোক, সেটা Classvel হতে পারে, অন্য যে কোনো প্ল্যাটফর্ম হতে পারে। অর্থাৎ শুধুমাত্র বিজ্ঞাপন দেখি তোমার ভর্তি হওয়া যাওয়া উচিত না, এমনকি আমার বেলায়ও না। অর্থাৎ তাহলে তুমি কি করবে, আমাকে তুমি কিভাবে মানে বিশ্লেষণ করবে বা আমি তোমার জন্য পারফেক্ট, এর জন্য তুমি প্লেলিস্টে যাবে, সেখানে ডেমো ক্লাস নামে একটা আলাদা অপশন পাবে। অর্থাৎ নিচে আরও আছে সাজেশন, এমন আরও অনেক কিছু আছে, কিন্তু একদম উপরেই হচ্ছে ডেমো ক্লাস। ডেমো ক্লাসে বেশ কিছু ইংলিশের ক্লাস আছে, গণিতের ক্লাস আছে, বিশেষ করে জ্যামিতি অংশ আছে। তুমি কি জ্যামিতি বোঝো কি না বা তোমার কোথায় প্রবলেম, যেটা প্রবলেম ছিল তুমি কি আমার ভিডিও দেখে কিছু বুঝেছো? যদি এমন কিছু বুঝে থাকো বা মনে হয় যে হ্যাঁ ঠিক আছে আমার কথা তুমি বুঝতে পারছো, তাহলে মনে করবে আমি তোমার জন্য পারফেক্ট। সেক্ষেত্রে ক্লাসভেলে ভর্তি হওয়ার জন্য নিশ্চয়ই তুমি যোগাযোগ করবে আমাদের সাথে। মানে কোর্স সম্পর্কিত বিস্তারিত জানার জন্য অথবা যোগাযোগের বিষয়টা জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে দেখবে বিস্তারিত লেখা আছে সেখানে। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা ক্লাসে ফিরে যাই। আমরা জানি ইংলিশ সেকেন্ড পেপারে আমাদের দুইটা অংশে ভাগ করা, অর্থাৎ প্রথম যে পার্ট সেটা হচ্ছে গ্রামার, আর দ্বিতীয় যে পার্ট সেটা হচ্ছে রাইটিং পার্ট, তাই না? তো রাইটিং পার্টে আমরা জানি আমাদের এখানে 40 মার্কস আর গ্রামারে হচ্ছে 60 মার্কস। আমরা আচ্ছা বলো তো তুমি মার্কস কোথায় বেশি? আমি যদি তোমাকে প্রশ্ন করি, নিশ্চিতভাবে গ্রামারে মার্কস বেশি। তাহলে গুরুত্ব কাকে বেশি দেওয়া উচিত? নিশ্চয়ই গ্রামারকে। কিন্তু না, আমাদের বেলায় হয় উল্টা।
টোটালি উল্টা। তুমি মিলিয়ে দেখো, একদম জাস্ট উল্টা হয়। কেমন? গ্রামারটা এতটা অবহেলিত, যদিও করো শুধুমাত্র কয়েকজন ট্যাগ কোয়েশ্চেন হয়তো বা করো, ট্যাগ কোয়েশ্চেনটাই পারো, মানে একদম এই একটা বা দুইটা, তুমি বুকে হাত দিয়ে বলতে পারবে না গ্রামার থেকে তুমি 60 থেকে তুমি 30 পাবে, অর্ধেক পাবে কিনা তুমি এটাও বলতে পারবে না, অর্থাৎ পাস মার্কসই তুমি আনতে পারো না। আর এইখানে কি করো, বছরের পর বছর এগুলো পড়ে যাও। কিন্তু আমি বলি এগুলো যদি তুমি নাও পড়ো, এক মাস আগে পড়ো, 10 দিন তুমি যদি বলো যে না আমি এক মাস সময় নিব, তার আগে শিখলেও তুমি পারবা, কিন্তু এটা তুমি পারবা না। কেননা কারণ গ্রামারের একই নিয়মে কিন্তু সব কিছু নাই। কিন্তু এটা কিন্তু তুমি চাইলে সিভি একটা নিয়ম শিখিয়ে দিব তোমাকে, একটা নিয়মে তুমি অনেক সিভি লিখতে পারবে। হ্যাঁ, এটা সম্ভব, তবে অবশ্যই একদম ঢালাওভাবে না, সিস্টেম আছে, আমি অবশ্যই দিব তোমাদের জন্য। এরপরে ফর্মাল লেটার, ইমেল, এরপরে প্যারাগ্রাফ, কম্পোজিশন, প্রত্যেকটা বিষয়ই আছে। আমি যদি তোমাকে বলি, তুমি যদি অনেক বেশি ভালো স্টুডেন্ট না হয়ে থাকো, তাহলে তুমি 40 থেকে মানে একদম অর্ধেক অর্ধেক মার্কস পাওয়ার সম্ভাবনাই বেশি, অর্থাৎ 20 মার্কস পাওয়ার সম্ভাবনা। তাহলে তোমাকে পাশ করার জন্য, বা আমি যদি একদম নিম্ন রেজাল্টটাও ধরি, পাশ করার জন্য তোমার আরও 13 মার্কস দরকার, আরও 13 মার্কস। তারপরে কিছু যদি ভুল হয়ে থাকে ফর্মাল লেটারে অথবা সিভি লেখার নিয়মে যদি কিছু ভুল টুল হয়ে থাকে, তাহলে কিন্তু মার্কস কাটা যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, যেটাকে তুমি বেশি গুরুত্ব দিয়েছো। আর ধরো আমি আরও একটা কথা বলি তোমাকে, তুমি যদি 40 খুব ভালো করে পড়ো, 40-এ 40 তো আর পাওয়া সম্ভব না। ধরো অনেক ভালো যারা রেজাল্ট করে তারা 40 থেকে ধরে নিলাম আমি 30 তুমি পাইলা, ধরো তুমি 30 পাইলা, এটা কখনোই সম্ভব না। অনেক ভালো স্টুডেন্ট ছাড়া এই 30 মার্কসটা পাওয়া আসলে যায় না, টিচাররা একটু কমাই মার্কস দেয়, ঠিক আছে? তো সেখান থেকে পাশ করার জন্য আরও কিছু দরকার। তুমি এটার জন্য কি এমন করেছো আমাকে বলো? প্রশ্ন যদি আমি করি তোমাকে, এটা তুমি শেখার জন্য কি করেছো? কিচ্ছু করনি, একটু এফোর্ট দাওনি। ইভেন যদিও করো, যেখানে তুমি যাও তোমাকে জাস্ট একটা 200 থেকে 300 রুলস, বিভিন্ন রুলসের চক্রে তোমাকে ফেলে দেয়, তুমি একটা শিট দেখে দেখে প্র্যাকটিস করে, এর বাহিরে আর তুমি পারো না। অর্থাৎ তোতা পাখিকে যা শেখানো হয়েছে সে ওইটুকুই পারে, এর বাহিরে আর কিছু পারে না। সো আমি বলবো ওইদিকে থেকো না, প্লিজ বের হয়ে আসো। এখনও তোমার যাতে তুমি ফিল করতে পারো তুমি কোথায় আছো, তুমি তোমাকে আইডেন্টিফাই করো তোমার প্রবলেমটা কোথায়। আমি বলছি এইটুকু জাস্ট তোমার করা উচিত, না হয় তুমি সত্যিকার অর্থে সময় গেলে সাধন হবে না। তখন যদি তুমি বলো আমি চাই কিন্তু সময় তো নেই, তাই না, এটা তো আর করা যাবে না। সো তোমাকে বুঝতে হবে এটা টেকনিক আছে, টেকনিক্যালি তুমি এটা পার হয়ে যেতে পারবে, কিন্তু এখান থেকে পার তোমাকে পাবে কি, বা তুমি পার কিভাবে হবে, এটা তো সম্ভব না। এগুলিতে একটা সিবি পড়লে বা কয়েকটা পড়লে একটা প্যাটার্নে চলে আসে, কিন্তু এখানে কিন্তু একটা প্যাটার্ন নাই, অর্থাৎ এখানে এক একটা এক এক রকম হিউজ প্র্যাকটিসের মধ্যে দিয়ে যে তারপরে তোমাকে একটা ভালো রেজাল্ট করতে হবে। সো এগুলো অনেক বিষয়, ইভেন এগুলো এক একটা এক একটার মতো, এগুলো কিন্তু মুখস্থ করলে হবে না। ইভেন এখানে একটা ব্যাপার আছে যে এটা অর্থ বুঝতে ব্যাপার আছে, কিছু রুলসের ব্যাপার আছে, সব কিছু মিলে এরকম একটা ব্যাপার আছে। তবে হ্যাঁ, আমি বলবো রুলস দরকার আছে, কিন্তু তোমরা প্রথমেই যে কাজটা করো, আগে রুলস নিয়ে বসো, তারপরে রুলস দেখলে মাথা ঘুরায়, এত হিজিবিজি লেগে যায়, পরে আর মুখস্থ হয় না। তাহলে তোমার কি করণীয়? চলো আমরা এই পার্টে আসি। তাহলে এই পার্টে আমরা যে কাজটা করব, একদম প্রথমে আমাদের স্টুডেন্টরা, আমি তোমাকে বলবো এই যে গ্রামারের যে অংশগুলো, এগুলো শেখারও একটা নিয়ম আছে। তুমি কিন্তু চাইলেই একদম শুরুতেই ন্যারেশন দিয়ে শুরু করতে পারবে না, অথবা কমপ্লিটিং সেন্টেন্স দিয়ে শুরু করলে হবে না। কেন হবে না আমি ভালো করে বলি, আগে বুঝো। এগুলো তোমার ফিল করতে হবে। প্রত্যেকটা বিষয়ে একটা ইজি একটা ব্যাপার আছে, একটা টেকনিক আছে। আস্তে আস্তে গেলে এভাবে স্রোতের সাথে যেতে হবে, তাহলে তুমি আস্তে আস্তে ভেসে ভেসে যেতে পারবে। কিন্তু তুমি যদি বিপরীতে যাওয়ার চেষ্টা করো, হ্যাঁ হয়তো তুমি একটা সময় গিয়ে পৌঁছবে, কিন্তু হিউজ সময় লাগবে তোমার। সো তুমি নিশ্চয়ই অতটা সময় দিতে চাইবে না, তাই না? আমি বলছি কিভাবে করতে হবে। অর্থাৎ প্রথমেই তুমি ন্যারেশন নেওয়াটা ভুল হবে, বা প্রথমেই তুমি কমপ্লিটিং সেন্টেন্স, বা যদি তুমি কানেক্টরস বাছাই করো, এগুলো ভুল হবে তোমার জন্য। তাহলে তোমার প্রথমে কি করণীয়? এগুলো করার জন্য তোমাকে যে কাজটা করতে হবে, একদম প্রথমে আমি বলবো তোমাকে শুরুটা করতে হবে চেঞ্জিং সেন্টেন্স দিয়ে। তুমি যদি চেঞ্জিং সেন্টেন্স দিয়ে করো, এই একটা তোমাকে 4-5টা বিষয়ে সাপোর্ট দিবে যদি তুমি চেঞ্জিং সেন্টেন্স পারো। আমি আবারও বলছি, খুব মনোযোগ দিয়ে খেয়াল করবে। আমার ইউটিউব চ্যানেলে ডিগ্রি নিয়ে ভিডিও আছে, ভয়েস চেঞ্জ নিয়ে ভিডিও আছে, রাইট ফর্ম অফ ভার্ব তুমি কীভাবে সলভ করবে বা উইদাউট ক্লু, এই সম্পর্কিত ভিডিও তুমি পেয়ে যাবে, ঠিক আছে? ডেমো ক্লাসেও আছে, এমনি আলাদা সার্চ দিলেও ইংলিশ গ্রামার নামে আলাদা একটা প্লেলিস্ট আছে, ওখানে গেলেও তুমি পেয়ে যাবে। তুমি দেখে আইডিয়া নিতে পারো এখান থেকে, ঠিক আছে? একটা ক্লাসে যথেষ্ট তোমার শেখার জন্য। তুমি যখন চেঞ্জিং সেন্টেন্স পারবে, তখন তুমি তারপরে কমপ্লিটিং সেন্টেন্স তোমার জন্য ইজি হয়ে যাবে। আর তুমি যদি এটা না করে আগে এটা করতে যাও, হিউজ সময় লাগবে। হ্যাঁ হয়তো তুমি পারবে, কেউ কেউ পারবে, কেউ কেউ হাল ছেড়ে দিবে, কিন্তু অনেক সময় লাগবে তোমার জন্য। সো আমি বলবো তুমি চেঞ্জিং সেন্টেন্সটা আগে করবে, কমপ্লিটিং সেন্টেন্সটা পরে করবে। আরও একটা বিষয়, তুমি যদি ন্যারেশন না করে পাংচুয়েশন করতে যাও, তাহলে তুমি প্রবলেম ফেস করবে। অর্থাৎ আগে তোমার ন্যারেশন পারতে হবে, তারপরে তোমাকে পাংচুয়েশন মার্কস করতে হবে। এখানে আরও একটা বিষয় কাজ করে, তুমি যদি চেঞ্জিং সেন্টেন্স পারো তুমি ট্যাগ কোয়েশ্চেন পারবে, তুমি যদি চেঞ্জিং সেন্টেন্স পারো তুমি কানেক্টরস পারবে, তোমার জন্য ইজি হয়ে যাবে এগুলো, অর্থাৎ অনেক সহজ হবে তোমার জন্য করা। আর তাছাড়া রাইট ফর্ম অফ ভার্বও তুমি প্রথমে করবে না, আবার সাবস্টিটিউশন টেবিল সবার শেষে করবে আমি বলবো। আর তুমি প্রথমে উইদাউট ক্লু করবে, উইদাউট ক্লু উইথ ক্লু যখন তুমি পারবে তখন তুমি রাইট ফর্ম অফ ভার্ব পারবে, কারণ এখানকার অনেক গুরুত্বপূর্ণ বিষয় এখানে আছে। আমি কি বোঝাতে পেরেছি? অর্থাৎ তোমাকে চুজ করতে হবে যে তুমি আসলে কোনটা আগে করবা কোনটা পরে করবা, এই বিষয়ে একটা আইডিয়া থাকতে হবে। আরেকটা বিষয়, প্রিটেস্টের জন্য বোর্ড প্রশ্নগুলো করলে আপাতত এনাফ, বোর্ড প্রশ্নগুলোতে বেশি বেশি জোর দিবে। এখন অনেকেই বলবে ম্যাডাম আমি অর্থ বুঝি না, আমি কি করব, ম্যাডাম আমি তো রুলস এত আমি বুঝি না। আসলে কি জানো, এগুলো তোমার তো অর্থ বোঝার, হ্যাঁ অর্থ প্রয়োজন, কিন্তু তোমার প্রয়োজন নেই বা তোমার খোঁজার মতো ওই অ্যাবিলিটি বা ওই মানসিক ক্ষমতা আমি বলবো এই মুহূর্তে তোমার না থাকলেও চলবে। বা তুমি নিশ্চয়ই একটু হতাশার মধ্যে আছো, তুমি যদি বুঝতেই কীভাবে করতে হবে তাহলে নিশ্চয়ই এই ভিডিও তুমি দেখতে আসতে না, তাই না? বা আজকের এরকম ভিডিও তুমি খুঁজতে না যে আসলে কোথায় গেলে আমি একটু সাজেশন পাবো, কোথায় গেলে আমি একটু নিজেকে আপডেট করতে পারবো। নিশ্চয়ই তোমার মধ্যে প্রবলেম আছে, সেজন্যই আমি বলবো যে হয়তো এই ভিডিওটা দেখছো বা তুমি এরকম কিছু।
তাহলে তোমার কি করণীয়, কি করবে তুমি? তোমার করণীয় হচ্ছে এমন একজন টিচার বা মেন্টর খুঁজে বের করা যিনি তোমাকে এই বিষয়গুলো সুন্দর করে সাজিয়ে বাংলা অর্থসহ নিজে বলে নিজে সার্চ দিয়ে ওগুলো গুছিয়ে দিবে তোমাকে। আর ইংলিশ শেখার নিয়ম এটা না যে আগে তুমি রুলস নিয়ে বসবে, আগে তুমি রুলস করবে না। প্র্যাকটিস করতে করতে তোমার এগুলো ব্রেনে একদম সেট হয়ে যাবে, অর্থাৎ তুমি ভুলতে চাইলেও ভুলতে পারবে না। এমনভাবে শেখা উচিত ইংলিশ। আমি বলবো তুমি আমার কিছু ভিডিও আছে দেখো, দেখার পরে তুমি বুঝবে যে আসলে যদি তুমি মনে করো যে আমার ক্লাস থেকে কিছু হলেও বুঝেছো তুমি, বা হ্যাঁ এটা তোমার দরকার যে তুমি এতদিন আসলে বুঝতে না, এখন কিছু হলেও বুঝেছো, তার মানে তোমার মধ্যে প্রবলেম ছিল না। আমি এটা বলবো তোমাকে, মেসেজটা এটাই দিতে চাই। সো তুমি সিদ্ধান্ত নেবে তোমার জন্য কোনটা পারফেক্ট। আমি আবারও বলছি, এগুলো শেখার জন্য একটা নিয়ম আছে। তুমি হুট করে কখনো কোনোদিনই পাংচুয়েশন দিয়ে আগে শুরু করবে না, বা ন্যারেশনটা দিয়ে আগে শুরু করবে না। কেন? কারণ ন্যারেশন হচ্ছে সব কিছুর মিক্স করা একটা বিষয়। এখানে যেমন এখানে টেন্স সম্পর্কে একটা ধারণা থাকতে হয় তোমার, এখানে তোমার ভয়েস চেঞ্জ সম্পর্কে একটা ধারণা থাকতে হয়, তারপরে হচ্ছে এখানে তোমার আরও একটা বিষয় লাগে, যেমন সাবজেক্ট অবজেক্ট এটা চিনতে হয়, কিছু বাড়তি ওয়ার্ড চিনতে হয়, যে একটা বিকল্প হিসেবে আরেকটা বসানো, অর্থাৎ সব কিছুর কম্বিনেশন হচ্ছে গিয়ে ন্যারেশন। সো প্রথমেই তুমি ন্যারেশনটা ধরলে তোমার মাথাটা একটু ঘুরাবে, একটু খারাপ লাগবে, যারা নাকি গ্রামারে একদমই দুর্বল, তুমি আগে কখনোই ন্যারেশন ধরবে না। এটা হচ্ছে একদম সবার শেষে সম্মিলিত একটা প্রক্রিয়া, সব কিছু মিলিয়ে ন্যারেশনটা করতে হয়। সো এটা তুমি প্রথমে করবে না, আবার সবার শেষে গিয়ে তুমি সাবস্টিটিউশন টেবলটা করবে। কেন? কারণ টেবলের প্রথম কথা একটু অর্থ জানতে হবে, অনেক সময় তুমি অর্থ বুঝবে না, সবসময় অর্থ দিয়ে মেলাতেও পারবে না। তখন তোমাকে কি করতে হবে? তখন তোমাকে হয় টেন্সের হেল্প নিতে হবে, নয়তো তোমাকে কিছু গ্রুপ ভার্বের হেল্প নিতে হবে, নয়তো কোনো প্রিপোজিশনের হেল্প নিতে হবে, মানে নয়তো বা তোমাকে কোনো ইডিয়ম বা ফ্রেজের হেল্প নিতে হবে, কোনো না কোনোভাবে যেগুলো কিনা তুমি উইদাউট ক্লু অথবা রাইট ফর্ম অফ ভার্ব অথবা কানেক্টর সাফিক্স প্রিফিক্স করার ফলে তুমি ওগুলো আয়ত্ত করবে, শেষে গিয়ে তুমি দেখবা যে টেবিলটা তুমি পারছো। তবে হ্যাঁ, এখানে টিচারের ভূমিকা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে যদি এটা কেউ সুন্দর করে সাজিয়ে দেয়, প্র্যাকটিস করে দেয়, তাহলে তুমি খুব সুন্দরভাবে পারবে। তবে আমি তোমাকে এটুকু বলবো, তোমার মধ্যে আমি পারবো, আমি শিখতে চাই, সবাই যদি পারে তাহলে আমিও পারবো, আমি কেন পারবো না, এই আত্মবিশ্বাস, এই ফিলিংস তোমার মধ্যে থাকতে হবে। যদি এইটুকু না থাকে তাহলে আসলে তোমাকে দিয়ে কিছু হবে না। আমি মানে সত্যটাই হয়তো বলে ফেললাম, আর কিছু বলার নেই। তো যাই হোক, আজকে তোমাদের জন্য মেসেজ ছিল, এখানে তুমি খুব বেশি সময় ইনভেস্ট করবে না। তাহলে তুমি কোথায় সময় দিবে? তুমি গ্রামারে সময় দিবে। শুরু থেকে শুরু করবে চেঞ্জিং সেন্টেন্স দিয়ে, কারণ এটা না পারলে তুমি গিয়ে ন্যারেশনেও গিয়ে তুমি পরে আটকে যাবে, কারণ ন্যারেশনে ভয়েস চেঞ্জ তো তুমি পারো না কীভাবে করতে হয়, কারণ চেঞ্জিং সেন্টেন্স করলে তুমি এটা শিখে যাবে। তারপরে ওইটা শিখলে তুমি ট্যাগ কোয়েশ্চেন, এখান থেকে হয়তো তুমি ইন্টারোগেটিভ সেন্টেন্সটা শিখেছো, সেখান থেকে তুমি ট্যাগ কোয়েশ্চেনটাও শিখে যাবে। আবার এখান থেকে আসলে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, সেটা দিয়ে তুমি কমপ্লিটিং সেন্টেন্সটাও করতে পারবে, ঠিক আছে। আবার যেমন এখানে একটা রুলস আছে চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে তোমার কন্ডিশনাল ক্লজ, হ্যাঁ কন্ডিশন যেটাকে বলে, ইফ যুক্ত কন্ডিশনাল ক্লজ, সেটা দিয়ে তুমি কানেক্টরসে হেল্প পাবে, ওটা দিয়ে তুমি রাইট ফর্ম অফ ভার্ব করতে পারবে। অর্থাৎ একটার সাথে একটা রিলেটেড, কোনটা আগে শিখবে কোনটা পরে শিখবে। আমি নিশ্চয়ই বোঝাতে পেরেছি। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।